পুরোদমে দখলদার ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। চোখে মুখে আবারও অন্ধকার দেখছে দখলদার ইসরায়েল।
ইরানের সঙ্গে এবার কাজ করবে যুক্তরাষ্ট্র, দাবি ট্রাম্পের। এদিকে শান্তি চুক্তির কিছু ধারা নিয়ে কৌশল করছে ইসরায়েল, দাবি হামাসের। আরও জানিয়ে দেব, ট্রাম্পের শান্তি চুক্তি ও হামাসের সম্মতিতে খুশি বিশ্ব নেতারা। সর্বশেষ জানিয়ে দেব, শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের সঙ্গে এবার কাজ করবে যুক্তরাষ্ট্র, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার মন্ত্রিসভা এখন ইরানের সঙ্গে কাজ করবে। বিবিসি জানায়, মন্ত্রিসভা বৈঠকে ট্রাম্প গাজার ভবিষ্যৎ নিয়েও মন্তব্য করেছেন। শুক্রবার 10 অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ইরান ভিত্তিক মেহের নিউজ। তিনি বলেছেন, গাজা ধীরে ধীরে অঞ্চলের ধনী দেশগুলো দ্বারা পুনর্গঠিত হবে। তিনি বলেন, তাদের তৈরি করা গাজার জন্য আশ্চর্যজনক ফল বয়ে আনবে। এ ধরনের উদ্যম আমি আগে দেখিনি। ট্রাম্প আরও বলেন, একসময় এই সবকিছু বন্ধ করতে হবে, আমরা তা নিশ্চিত করব। তিনি বন্দীদের অবশিষ্ট অংশ সোমবার বা মঙ্গলবার ছাড়া হবে বলেও জানান। ট্রাম্প দাবি করেন, ইরান এখন শান্তিতে কাজ করতে চায়। তারা আমাদের জানিয়েছে এবং সম্পূর্ণরূপে এই শান্তি চুক্তির পক্ষে আছে। তারা মনে করছে এটি একটি চমৎকার উদ্যোগ। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এই শান্তি চুক্তি বাস্তবায়নে কাজ করবে। বিবিসি আরও জানিয়েছে, ট্রাম্প মিশর ও দখলকৃত ফিলিস্তিন সফর করবেন, তবে গাজা ভ্রমণ করবেন না। এদিকে যুক্তরাষ্ট্র গত বৃহস্পতিবার নতুন করে ইরানের তেল ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে সাহায্য করার অভিযোগে ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের বিদেশি সম্পদ নিয়ন্ত্রণ কার্যালয় OFAC এক বিজ্ঞপ্তিতে 50-এর ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজকে এই নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এতে 3 জন ভারতীয় নাগরিকও রয়েছেন বলে জানানো হয়েছে। ট্রেজারি বিভাগ জানিয়েছে, এটি ইরানের শক্তির রপ্তানি ব্যবহারের মূল উৎপাদনগুলো ভেঙে দেওয়ার অংশ। শান্তিচুক্তির কিছু ধারা নিয়ে কৌশল করছে ইসরায়েল, দাবি হামাসের। ফিলিস্তিনি প্রতিরক্ষা আন্দোলন হামাসের মুখপাত্র হাজেম কাসিম বলেছেন, ইসরায়েলের প্রশাসন শান্তিচুক্তির কিছু ধারাকে নিয়ে প্রতারণা এবং কৌশল প্রয়োগের চেষ্টা করছে। শান্তিচুক্তির ঘোষণা হওয়ার পর কাসিম আজ শুক্রবার জানান, ইসরায়েলের বন্দি তালিকা এবং গাজা থেকে প্রত্যাহার সম্পর্কিত ধারাগুলো কাজে লাগাতে চাচ্ছে, কিন্তু এই বিষয়ে আলোচনা এড়িয়ে চলছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ইরান ভিত্তিক মেহের নিউজ। তিনি উল্লেখ করেছেন, মূল বিষয় হল বন্দীদের বিনিময়ের জন্য মাঠে উপযুক্ত পরিস্থিতি তৈরি করা। কাসিম বলেন, শান্তিচুক্তি মানে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে নিষ্ঠুর যুদ্ধের অবসান। এদিকে হামাস সকালে এক সরকারি বিবৃতিতে জানিয়েছে, মিশরীয় শহর শাম এল শেখে আলোচনার মাধ্যমে শান্তিচুক্তিতে পৌঁছানো হয়েছে। হামাস এবং ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনার সূত্রপাত হয় সোমবার মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থায়। আলোচনার লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 ধারার শান্তিচুক্তি প্রস্তাব পূর্ণ বিবেচনা করা। শান্তিচুক্তির ঘোষণার পর স্থানীয় সময় দুপুরে আরব ও ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে যে শান্তিচুক্তির প্রথম ধাপ কার্যকর হতে শুরু হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের মন্ত্রিসভায় টিম অনুমোদনও হয়েছে।
ট্রাম্পের শান্তি চুক্তি ও হামাসের সম্মতিতে খুশি বিশ্ব নেতারা। ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে হামাসের সম্মতিতে স্বাগত জানিয়েছেন বিশ্ব নেতারা। সামাজিক মাধ্যমে পোস্ট করে নিজেদের অনুভূতি জানান অনেকে। ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হার্টগ বলেন, অবিশ্বাস্য নেতৃত্বের ফলে নোবেল শান্তি পুরস্কারের যোগ্যতা লাভ করেছেন ট্রাম্প। আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্টকে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমার, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ বিশ্বের বিভিন্ন নেতা এই চুক্তিকে ঐতিহাসিক ও আশাব্যঞ্জক বলে আখ্যা দিয়েছেন। গাজায় দ্রুত মানবিক সহায়তা প্রবেশের সুযোগ করে দিতেও আহ্বান জানিয়েছেন অনেক বিশ্ব নেতারা। শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। চলতি বছর শান্তিতে নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। শুক্রবার 10 অক্টোবর ভেনেজুয়েলার গণতন্ত্র কর্মী এই রাজনীতিককে সম্মানজনক এই পুরস্কারে ভূষিত করে Norwegian Nobel committee. Nobel committee জানিয়েছে, গণতান্ত্রিক অধিকার রক্ষায় নিরলস কাজের স্বীকৃতি দেওয়া হয়েছে মারিয়াকে। ভেনেজুয়েলাকে একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রে উত্তরণের জন্য সংগ্রাম করে যাচ্ছেন এই নারী। এর আগের বছর শান্তিতে পুরস্কার পেয়েছিলেন জাপানি সংগঠক নিহন হিদানকিও। তারা পারমাণবিক বোমা হামলার শিকার মানুষদের প্রতিনিধিত্ব এবং পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব গড়তে কাজ করে। অন্যদিকে এবছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল পেতে ব্যাপক আগ্রহ দেখিয়েছিলেন, তবে তিনি এই পুরস্কার পাননি। প্রসঙ্গত, শান্তিতে নোবেল পুরস্কারে এবছর মনোনয়ন পেয়েছিলেন 338 ব্যক্তি ও প্রতিষ্ঠান। তবে কারা মনোনয়ন পেয়েছেন সেটি প্রকাশ করে না নোবেল কমিটি। এ তালিকা আগামী 50 বছর পর্যন্ত সুরক্ষিত রাখা হবে গোপন ভোল্টে।